এখন গরমের দিন, গরমের দিনে টেম্পারেচার যেহেতু বাইরের আবহাওয়াটা অত্যন্ত অত্যধিক গরম থাকে, তো আমাদের অনেক সময় দেখা যায় যে এই গরমের মাঝে যখন আমরা কোনো কাজে কর্মে যাই, দেখা যায় যে সরাসরি হয়তো আমার ছাতা বা কোনো এই ধরনের কোনো জায়গা থাকে বা এমন কোনো কাজ, বিশেষ করে যারা ফসলের বেশি এগ্রিকালচারাল ওয়ার্কার, যারা কৃষক, যারা মাঠে কাজ করছে এই গরমের মাঝে, ফায়ার ফাইটার যারা অনেক সময় দেখা যায় আগুন লেগে গেছে, তখন যারা এই লোকজনকে উদ্ধার করার জন্য এই গরম আবহাওয়ার মধ্যে কাজ করে, কিংবা যারা রাস্তায় হকার, বিশেষ হকার যারা, তারা বা রিক্সা চালক যারা সবসময় এই গরমের মধ্যে রিক্সা তাকে চালাতে হচ্ছে, যেহেতু ম্যানুয়াল ওয়ার্কার যারা, এর ওদের মধ্যে দেখা যায় যে অনেক সময় বাইরের আবহাওয়া যখন অনেক গরম হয়ে যায়, অনেক টেম্পারেচার যখন অনেক বেশি থাকে, শরীরে আমাদের প্রতিটা মানুষের শরীরে কিছু কুলিং সিস্টেম, নিজের যখন প্রচণ্ড গরম থাকে শরীর ঘামায় বা শরীরের ভিতরে চেষ্টা করে যে শরীরের ভিতর থেকে চেষ্টা করে যে এই গরমটাকে সে প্রতিরোধ করে শরীরটাকে একটু ঠান্ডা করার চেষ্টা করে। কিন্তু যখন শরীরের এই যে কুলিং সিস্টেম বা শরীরের যে ঠান্ডা করার যে পদ্ধতি, যখন এই পদ্ধতিটা এক্সস্টেড বা দেখা যায় যে টেম্পারেচার এত টেম্পারেচার সে আর শরীরটা সেই টেম্পারেচারটা বা সেই শরীরের কুলিং সিস্টেমটা সেভাবে কাজ করতে পারে না, তখন তার কিছু দেখা যায় যে কিছু উপসর্গ দেখা দেখা দেয়। উপসর্গ দেখা দেয়, যে উপসর্গগুলো দেখা দেয় তখন দেখা যায় যে হঠাৎ তার বমি বমি লাগে, চোখে ঝাপসা লাগে, সে হয়তো প্রচণ্ড ঘাম থেকে হঠাৎ তার প্রেশার কমে যেতে পারে, সে অজ্ঞান হয়ে যেতে পারে। এই যে পুরো সম্পূর্ণ ঘটনাটা যখন অতিরিক্ত গরমের মাঝে এই ধরনের ঘটনা ঘটে, তখন সেটাকে আমরা অনেক সময় বাংলা হিট স্ট্রোক শব্দটা তখন ব্যবহার করে। ইদানিং হিট স্ট্রোক, তাহলে হিট স্ট্রোক হচ্ছে এমন একটা অবস্থা যখন অতিরিক্ত গরমের মাঝে শরীরের যে স্বাভাবিক কুলিং সিস্টেম বা শরীরে যে ঠান্ডা করার যে পদ্ধতিটা যখন ওভার মানে এক্সস্টেড হয়ে যায়, যখন সে আর সে সেভাবে নিজেকে আর ওইভাবে কুল করতে পারে না, এত বেশি ঘাম হয়, তখন দেখা যায় যে শরীরের স্বাভাবিক কার্যকারিতাও দেখা যায় যে বাধাগ্রস্ত হচ্ছে। সেই সময়টায় তার কিছু এই উপসর্গগুলো, যেহেতু আমি কিছুক্ষণ আগে বলে ফেলেছি, এই উপসর্গগুলো দেখা দেয়, তাকে আমরা হিট স্ট্রোক বলতে পারি। অনেক সময় হিট এক্সহশন অনেকে বলে যে হিট এক্সহশন। তো এই হিট স্ট্রোকটা দু ধরনের হতে পারে। একটা হচ্ছে যারা এই গরম পরিবেশের মধ্যে কাজ করছে তাদের হতে পারে, আরেকটা হচ্ছে এই গরম পরিবেশের মধ্যে অ্যাথলেট অথবা যারা ম্যানুয়াল প্রচুর ঘামাচ্ছে, দৌড়াচ্ছে, প্রচুর দৌড়াতে হচ্ছে বা এমন কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে হচ্ছে যা সে অন্যান্য সময় এতটা করেনি, তখন দেখা যায় তার ভিতর থেকেও কিছু টেম্পারেচার তৈরি হয়। যখন একটা মানুষ যখন দৌড়ায় কিংবা অতিরিক্ত যে ম্যানুয়াল ওয়ার্ক করে, তখন কিন্তু ভিতরেও কিছু টেম্পারেচার আসে, বাইরের টেম্পারেচার ভিতরের টেম্পারেচার দেখা যায় যে একটা মিজ, এই যে যে একটা ভারসাম্যের যে ভারসাম্যটা যখন রক্ষা হয় না, তখন কিন্তু এই শরীরে তখন এই দেখা যায় যে হঠাৎ এই অজ্ঞান হয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, অনেক সময় খিঁচুনি হতে পারে, এমনকি অনেক সময় মৃত্যুও হতে পারে কিছু কিছু সময়ে। তো আমাদেরকে এই হিট স্ট্রোকে তাহলে ঝুঁকিতে আমরা আগেই বলছি কারা ঝুঁকির মধ্যে বেশি আছে। ঝুঁকিতে অবশ্যই ম্যানুয়াল আমরা বলছি যারা ডে লেবারার, কৃষক, তারা অবশ্যই এই অতিরিক্ত গরমের মধ্যে, বিশেষ করে টেম্পারেচার আমরা যদি পরিমাপে টেম্পারেচারটা কী পরিমাণ টেম্পারেচার তখন শরীরে আসতে পারে, এটা আমার প্রায় একশো চার ডিগ্রির মতো টেম্পারেচার চলে আসতে পারে। কিন্তু একশো চার ডিগ্রি বা তার চেয়ে বেশি যখন হয় তখনই কিন্তু হিট স্ট্রোকটা সাধারণত ঘটে। তো এই ধরনের ক্ষেত্রে আরেকটা গ্রুপ আছে যারা আগে থেকে অসুস্থ, বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে, উচ্চ রক্তচাপ আছে, কিন্তু আগে থেকে কিডনির সমস্যা আছে, এরা অল্পতেই দেখা যায় যে ডিহাইড্রেটেড বা পানি স্বল্পতা দেখা দেয় এই গ্রুপটা, কিংবা যারা প্রেগনেন্ট প্রেগনেন্ট লেডি যারা আছে তাদের ক্ষেত্রেও দেখা যায় যে অন্য বা হার্টের বা হৃদ হৃদরোগ আছে, এদের ক্ষেত্রে অন্যদের চেয়ে দেখা যায় যে এদের যে কুলিং সিস্টেমটা অন্যদের চেয়ে কিছুটা সবসময় দুর্বল থাকে। তো এদের ক্ষেত্রে দেখা যায় যে হিট স্ট্রোকের ঝুঁকিটা অনেক বেশি। তো হিট স্ট্রোক যখন হয়ে যায়, যখন হচ্ছে, তখন আমাদের প্রাথমিক আমরা কি করতে পারি? প্রাথমিক পর্যায়ে কিন্তু অবশ্যই আমি যে হঠাৎ আমার সামনে কোনো, আমার মনে হলো যে আমি ওই সময়, বা আমরা যারা জনগণ আছি সাধারণ মানুষেরও জানা উচিত যে কাউকে হঠাৎ স্ট্রোক দেখা যাচ্ছে যে এই গরমের মধ্যে হঠাৎ কেউ পড়ে যাচ্ছে বা কেউ অজ্ঞান হয়ে যাচ্ছে, তখন আমাদের প্রথমেই তাকে কিন্তু ওই গরম যে আবহাওয়া থেকে সেটাকে একটা ঠান্ডা কোনো প্লেসে স্পেসে নিয়ে যেতে হবে। নিয়ে তাকে আগে প্রয়োজনে একটু ঠান্ডা করার শরীরটাকে গা মুছায় দিতে হবে, কিংবা যদি পানি আশেপাশে পানি থাকে গায়ে একটু পানি ছিটাই দিয়ে শরীরটাকে ঠান্ডা করার চেষ্টা করতে হবে। কিন্তু তারপরও যদি দেখা যাচ্ছে যে না, তার জ্ঞানের মাত্রাটা আসলে সে অজ্ঞান হয়ে গেছে, তার খিঁচুনি হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই নিকটবর্তী হাসপাতালে নিয়ে যেতে হবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তখন চিকিৎসা দিতে হবে। তো যেহেতু ঘটনাটা ঘটার আগে আমরা যদি কিছু প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে পারি, তাহলে কিন্তু এই আমাদের কিন্তু হিট স্ট্রোকটা আমাদের হচ্ছে না। তো প্রতিরোধ ব্যবস্থা কি, আমি চেষ্টা করব যে এই গরমের মাঝে এই তো ছাতা ব্যবহার করতে পারি, বা এমন কোনো জায়গায় আমি কাজগুলো করব যেখানে একটু ছায়া আছে, বা এত গরমের মাঝে আমাকে মানে এমন কোনো কাজ করা যাবে না যে কাজটা আমি আগে হয়তো অভ্যস্ত না, যে যতটুকু কাজ করতে পারি তার চেয়ে অতিরিক্ত কাজ করা যাবে না, যাতে আমার শরীরের ভিতর থেকে আবার টেম্পারেচার পরিমাণ বেড়ে যায়। তো এই আর যারা আমরা বিশেষ করে যারা ঝুঁকিতে আছে, আমরা আগেই বলে দিয়েছি যাদের হৃদরোগ আছে কিংবা কিডনির সমস্যা আছে কিংবা প্রেগনেন্ট লেডি কিংবা যাদের অন্যান্য আরও কিছু রোগ রোগের জন্য শারীরিক কোনো কিংবা এমন কোনো ওষুধ খাচ্ছে কিনা যে ওষুধগুলো, কিছু কিছু ওষুধের কারণে কিন্তু অনেক সময় দেখা যায় শরীরের টেম্পারেচার এমনিই বেড়ে যায়, তো সেই ধরনের কোনো ওষুধ সেবন করছে কিনা। আর সবচেয়ে বড় জিনিস সেই এই জিনিসগুলো যে আমরা একটু মেনে চলতে পারি, তাহলে কিন্তু আর আমার কিন্তু এই হিট স্ট্রোকের ঝুঁকিটা কমে যাচ্ছে। তো সবসময় প্রতিরোধ ব্যবস্থাটা প্রতিকারের চেয়ে অতি উত্তম। আর আরেকটা জিনিস আমরা প্রায় অনেক সময় ভুল করি যে দেখতেছি যে একটা রাস্তায় হয়তো পড়ে গেছে, বা আমি নিজে হয়তো বা আমার পরিচিত কেউ হয়তো দেখা যাচ্ছে যে হিট স্ট্রোক হচ্ছে, তো তার টেম্পারেচার আমি হয়তো মাপলাম, দেখা যায় একশো পাঁচ চার ডিগ্রি পাঁচ ডিগ্রি একশো চারের উপর চলে আসলো, তখন তাকে আমরা অনেক সময় বলি যে এই ওকে একটা সাপোজিটরি বা নাপা প্যারাসিটামল সাপোজিটরি দিও। এই ধরনের রুগীদের ক্ষেত্রে আসলে প্যারাসিটামল বা না সাপোজিটরি বা অ্যাসিটামিনোফেন এই জাতীয় ওষুধের কোনো প্রয়োজন পড়ে না, বরঞ্চ অনেক সময় দেখা যায় যে আরও ঝুঁকির দিকে নিয়ে যায়। সেই ক্ষেত্রে সবচেয়ে বড় কথা যে তাকে সবসময় যে এমন পরিবেশে নিয়ে যেতে হবে যেখানে ঠান্ডা একটা পরিবেশে নিয়ে যেতে হবে, প্রয়োজনে কাপড় একটা কাপড় জাস্ট নর্মাল পানিতে ভিজিয়ে বা আইস, অনেক সময় আইস আইসে আইস একটু ঠান্ডার মধ্যে একটু কাপড়টা ভিজিয়ে হালকা সারা শরীরটাকে কিন্তু ভিজিয়ে দেওয়া যায়, পানি দেখা যায় যে মুছায় দেওয়া যাচ্ছে। আর এই জন্য আরেকটা ব্যাপার তো যে সবসময় প্রতিরোধ ব্যবস্থার আরেকটা অন্যতম ইয়ে উপায় হচ্ছে হলো আমরা প্রচুর পরিমাণে পানিটা আমাকে মানে পরিমিত পরিমাণে যে পরিমাণ পানি খাওয়া প্রয়োজন, আমি যদি অতিরিক্ত ঘামাই তাহলে আমার সেই পরিমাণ পানি খেতে হবে। তো পানি আমি যদি সবসময় হাইড্রে নিজের মধ্যে যদি নিজের পানির এই যে শূন্যতাটা যদি কখনো আমি যদি আগে থেকেই যদি পানি কম খাই কিংবা দেখা যায় যে আমার মধ্যে এমনিই পানি শূন্যতা থাকে, তখন হিট যখন আমি প্রচণ্ড টেম্পারেচারে যাব বা গরম আবহাওয়ার মধ্যে যাব তখন কিন্তু আমার প্রচুর ঘাম হবে। ঘাম হলে আমার কিন্তু শরীরে কিন্তু দেখা যাচ্ছে অনেক সময় যে লবণটা বেরোয় যাচ্ছে, পানিটা বের হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে এই ঘটনাগুলো ঘটতে হয়। তাহলে আমাকে সেই পরিমাণ পানি, প্লেন্টি অফ ওয়াটার, প্রচুর পানি খেতে হয়, পানি খেতে হবে। আর তবে রুগী, আমি যদি কোনো রুগীর চিকিৎসা দিতে চাই তখন কিন্তু অজ্ঞান রুগীকে আমরা পানি খাওয়ানোর চেষ্টা করবো না, তাকে নিকটবর্তী হসপিটালে নিয়ে যাব। প্রয়োজনে আমরা বলি যে স্যালাইন বা স্যালাইন দিতে হতে পারে সেই ক্ষেত্রে। তাহলে আমার প্রতিরোধ ব্যবস্থাটাই আমি সবসময় চেষ্টা করবো গড়ে তোলার জন্য, তাহলে হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে।